সুন্নতে আকবর জাহামে বড় সুন্নতি ইয়ান কি এখন ইয়ান কিয়ন এখন অল ফাঁসু ও ফাঁসশো দাঙ্গা কিছু করিতে পারবে না, পারবে না। ব্যাকুন যদি এক হয় তাহলে এই কেন ওয়াজ মোটিভে দেখে আর আইবে না কিয়া আবার এক খালেক এক মালিক এক হি মসজুদ है, এক সজিদা এক খালেক এক মালিক। এই লইলি একত্রে না কে যদি বটগাছরা সজদা করিবি, কে বাজারে সজদা করিবি, কে বসে সজদা করিবি, এই করি করি মানুষ একত্রে না। আর যারা Bangladesh এর নদ দেয় খানে আল্লাহ নবী বায়ান দে সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার শানত আল্লাহর নবী নিজে জবান মুবারকে ফরমাতে, ও মুসলমান দল ইমানদার দল, আয় নবীর আল্লাহ ফাটাই দে উরসিলতু ইলাল খালকে কাফা, উরসিলতু ইলাল খালকে কাফা, সমস্ত খাল
আর উস্তাদ মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি যারা যারা Talim মাদ্রাসা তারা হাদিস করে, আল্লাহ জান্নাত নসিব করুক। আহা, এক এক শেরের নিচে লুৎফ আল্লাহ রহমত নাযিল। আহ আহ ফরে গেলাম এন মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি আই নজম রসালত কে চমকতে হয়ে মুখতা, আর হুজুর শের গিরা আই নজম রসালত কে চমক।
সূর্য উঠে গিয়ে কই বাতি গেলে দরকার আছে না? সূর্য উঠে গিয়ে কই চাঁদের দরকার আছে না? সূর্য উঠে গিয়ে চাঁদ তারার দরকার আছে না? যদি ল্যাম্প গেল যদি আবার সূর্য উঠে গিয়ে কই সাতটা রোড যদি দাঁড়ে ল্যাম্প হইবে লই মানুষ কি তার মিখে চাই চাই কি বালা হইবে না ফল হইবে? ফল হইবে না বালা হইবে? ইয় তদুরূপ বা ইয় অনুরোধ করে সমস্ত মুসলমানের ব্যাগুন এক হ এক রসুল।
এ উরসিলতু ইলাল খালকি কাফা, আর রসুল বাস আর অন্য রসুল খানা হইতে ফিনে হইতে ফাহানা হইতে সমস্ত ব্যাখ্যানি শিক্ষা আল্লাহ রসুল দিজি। এন্ডা আল্লাহ তার কোনো শিক্ষার দরকার নাই, কোনো কিছুর দরকার নাই। উরসিলতু ইলাল খালকি কাফা, বাস রসুল আর আল্লাহ বাস রসুল। এতাল্লাই আবাইয়ল কে সিরতুন নবী করির, কে মিলাদুন নবী করির, কে উগ্র উগ্র কাফের ফাইট ইন ফালাই দোগ ইন ফালাই দোগ। বশর সুরত মালক সিরত মজিল্লে নূর ইজদানি। সিরত নসকা সিরত না সবাই। বশর সুরত মালক সিরত মজিল্লে নূর ইজদানি মুহাম্মদ মুস্তাফা সাল্লু আলাইহি ওয়া নূর সুবহানি। মুহাম্মদ মুস্তাফা সাল্লু আলাইহি ওয়া নূর সুবহানি। এতর Nabi আর ভাই রে আর কি কে জন করেন না। আল্লাহ আলারে নবীর ফল বনক, নবীর মহব্বত হলা বানক, আল্লাহ আলা নবীর সুন্নত মজুদ চলিবে তৌফিক আল্লাহরে দান করক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শক্তি গিয়ে গিয়ে বল গিয়ে গিয়ে ভাই সিরিয়াল বাইর উড়ি আইন পারি দু তিন জন দরর ফরর আর কি নয় আর গিয়ে গই তিরানব্বই চুরানব্বই চল্লিশ চার আর মানুষ চায় না। আল্লাহ আর এক দূর রেখে দিয়ে শহর আর একখানে হাত করি দোয়া করিবেন, দোয়া করিবে না, দোয়া করিবে না, একখানে আর দোয়া করি হাত করি কিছু করি না পারি, কিছু করি না পারি। এতগুণ আলম উলামা আসছে ওর যাই আজ আজ যাইম তো যাইম আবন মানসাই আর হতে একখানে দোয়া করিও জ্বর বৃষ্টি জ্বর বৃষ্টি হর দোয়া করছি কে দিয়ে আর আবু নোমান সাই ইবে আয় ফরগি আল্লাহ আলাইনা হাওলাইনা আল্লাহ আলাইনা হাওলাইনা ফরগিলাম ফত্র ফত্রে দ্রুত আসছি আর বাকি সম হইন্য পারি। আল্লাহ আর আরে সম পর্যন্ত আল্লাহ তোর বৃষ্টি বন্ধ করে দে। আর বহুত ভালো মল দোয়া করি, নিজেও দোয়া করি। আল্লাহ এত বড় কেন আজিম উসান mahfil আর সুন্নতুল জামাত আল্লাহ তুই এত সাহায্য করি তো শহর আদায় করি আলহামদুলিল্লাহ। সমস্ত ব্যাগ কোনো আলহামদুলিল্লাহ। এটা তো শহর আর কি আছে না ভাই? দোয়া আর দোয়া হুয়াল ইবাদা। আর কাছে সা আতে বেকিন আছে তুই সাইনে জানাত ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারা ইলাল্লাহ, আনতুমুল ফুকারা ইলাল্লাহ। তোরা ব্যাকুন ফকির গনি খেয়ে নেই। আল্লাহ রসুল আল্লাহ রসুল পর্যন্ত বদরের ময়দানে আমি যাত তুলি সাহায্য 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 হার কাছে চাইবে আর তুলে আর কার কাছে? খনবাজানের কাছে। আল্লাহ নবী বলেন তোমারা ইস্তাইনু, আল্লাহর কাছে সাহায্য চ, আল্লাহ দেওয়া আছে বই রই। যতক্ষণ পর্যন্ত আল্লাহ নবী বয়ান দিতে যারা আর কাছে নচায় ইতারও নাই খোদার গজব আর আল্লাহর গজব ইতারও। আল্লাহ আর বুঝবে তৌফিক দান করুক। আল্লাহর কাছে সাহায্য চ। আর বড় আশ্চর্যটা আর দি উগ্র ফিন ফিনি পর্যন্ত ন পড়ে আয় এন্ডা আসি দে দি জোর আসল ন সর্গি আল্লাহর কাছে ও হইতি হতা সমার কানাতে সমার কানাতে আতে কে জানি কি আছে না ভাই, কে বন্ধ করি তোমরা বন্ধ করিবার শক্তি অমুকের শক্তি কে আর ন দেয়। আল্লাহ ইমানদারের দান করি। আল্লাহু আকবার। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ভূমিকম্প চলে মদিনার জমিনত। একজন হযরত হুজুর ভূমিকম্প চলে, ইয়া খলিফাতুল মুসলিমিন ভূমিকম্প চলে। হয়তো কেয়া ভূমিকম্প কিনলে চলতো, হয়তো লাড়ি গেল লাড়ি গেল লাড়ি বে আইনে আর লাড়ি লইয়ে মদিনার জিয়ে সাথে দিয়ে দি বাইরে আল্লাহ নবী ঠিক আছে জমিনের হতো জমিন তুই লড়ত কিনলে, তুই ভূমিকম্প লড়ত কিনলে। আজ উমর যদি Quran মজিম রাষ্ট্র চলাই তাহলে তুই জমিন লড়িতে তিন, আর যদি Quran এর বাদ দিয়ে যাবি তাহলে তুই ফইলে তুই দশ হাজার আর লই ফেলা। জহি শানে ওমর ফারুক আজম বরায়ে মুস্তাফা সরসার বাসন। আল্লাহ এখনো জাতির শক্তি ন দেয়, একমাত্র ইমানদার আল্লাহ শক্তি দিয়ে দেয়। ভূমিকম্প পর্যন্ত বন্ধ করে ওনার শক্তি ইমানদারের আল্লাহ দান করে দিবে। এখন আমিন হো এতালে আর আর ইমান মজবুত রাখন করবে জল। ইমান যদি আজ মজবুত থাকে যেন মনে হয় যেন তোমার আর কোনো কিছু ডর নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তাহলে আর কোনো পেরেশানিও নাই, ডরও নাই, ব্যাগ নেই। আল্লাহর আল্লাহ তাআলা করবেন। আল্লাহ আল্লাহ।